আমি চলি আগে আগে, পেছনে তোমার ছায়া, তোমায় ঘিরে আমার মনে আনলিমিটেড মায়া। তোমার ওই মিষ্টি অভিমান বড্ড ভালোবাসি, তার চেয়ে বেশি ভালোবাসি তোমার মুখের হাসি। এই দুনিয়ায় কদর ছাড়া ভালোবাসা না চলে, আমার গানের প্রতিটা লাইন তোমার কথা বলে। একটা মানুষ হারিয়েছে কবে ভেঙে দিয়ে এই মন, চেয়ে থাকি আসে না মেসেজ, বাজে না হাতের ফোন। হাঁটছে দূরে ওই শহরে স্বার্থপর এক মন, ভুলেই গেছে কে ছিল তার অনেক প্রিয়জন। আমিও আজ খুব বেহায়া তাকেই পেতে চাই, সব ভুলে সে ঘর বেঁধেছে অন্য ঠিকানায়। আগুনে পুড়তে আপত্তি নেই, প্রেমে পুড়ো না প্রিয়, দূর্বা ঘাসেও প্রাণ থাকে জলের ছিটা দিও।